গাছের কি আম শেষ?
আচ্ছা, আরো এক মাস আগে।
আর এক মাস আগে তো আইলাম, তাই এক মাস আগে শেষ হয়ে গেল কে? এক মাস থাকে না আম গাছে?
কুরবানির আগে শেষ। আরো থাকবো, 6 মাসও থাকবো বেটা দোকানে বাজারে, কিন্তু গাছের নাই।
গাছেরটা নাই। ওই ইয়াতে।
আর ওই যে হে ল্যাংড়া আম আর ওই যে ইয়া রূপালি আম এ থাকবো, ইয়া যাবো গাছ আছে হে গাছে থাকবো।
আম আবার আমের হাত পাও আছে আবার?
হুম।
আমের আবার হাত পাও আছে, ল্যাংড়াও হয়।
হে পাইকা যায়, হে বেশি খায় রূপালি আম গাছে।
আমের নাম রূপালি এটা শুনছি, কিন্তু আম যে আবার ল্যাংড়াও হয়, এটা হাত পাও আছে আমের, হেয়া আগে জানি না।
আরে না, অ্যাভেলেবেল ইয়া সার্জি হাজার দেখবো ল্যাংড়া আম কেমন লাগছে, তাহলে দেখা গেল।
আমার একটা দেখাও তো দেখি কেমন। আমের বলে হাত পাও আছে।
রূপালি আমের। রূপালি আমের হাত নেই।
আম আবার ল্যাংড়া। আম যদি ল্যাংড়া হয়, আমে বলে ভিক্ষা করতে যায় এলে? হ্যাঁ।
হ্যাঁ, যায় কিনা।
আমের যদি ল্যাংড়া হয়, মানুষ হাত পাও না থাকলে যদি ভিক্ষা করতে যায়, তা আম যদি ল্যাংড়া হয় তা আমে ভিক্ষা করতে যাবো না?
তা আমের লাগে যাইব কে, আম ধরা লাগবো না।
তা আম যদি ল্যাংড়া, আমে যদি কথাবার্তা না কইতে তা আম আবার ল্যাংড়া হয় কেমনে?
তা নাম বানাইছে, নাম আমার নাম।
ও, আমের নাম হইছে ল্যাংড়া আম। এতক্ষণ পরে লাইনে আইছো, ক যে আমের নাম হইছে ল্যাংড়া আম নাকি? হ্যাঁ। কইবা যে আমের নামই ল্যাংড়া আম, হ্যাঁ না? কয় আমের লাগে ভিক্ষা করতে যাইব কেডা, এই সেই বক্কর সকর লক্কর চক্কর এত কথা কয়, একবারে কয়ে দিলে যে আমের নাম এই ল্যাংড়া আম। তাই আমের হাত পাও নাই, আম আবার ল্যাংড়া হইলো কেমনে?
হইছে এমনি এমনি।
হুম। এমনি এমনি আম ল্যাংড়া হয়ে গেছে গা, নাকি উপরে তো পড়ে হাত পা ভেঙে গেছে গা, হেতে ল্যাংড়া হয়েছে, হের নাম ল্যাংড়া দিছে, কোনটা?
যে আব্বা।
আচ্ছা, আয়ে পরীক্ষা দিতে আসো, মিষ্টি যে ভাই। কি আয়ে পরীক্ষা দিতে আসো, মিষ্টি দিবা না, খাওয়াবে না?
পাস করি না, কান্দা পাইয়া নাই খবর আবার মিস।
তাই কইয়া যায় না সবাইরে পরীক্ষা দিতে?
কি করে?
কইলে তো টাকা পয়সা দেয়, মিমেও করে সবাইরে দিল, তোমারে দেবো না কেউ কিছু?